করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি ভালো আছি। জয়েন করো প্লিজ, জয়েন করো। জয়েন করো প্লিজ, কে কে অনলাইনে আছো। যদিও কাউকে কোনো নোটিফিকেশান ছাড়াই আমি মানে লাইভে চলে আসি, কিছু করার নেই আর কি। আসলে যখন সময় পাই তখন একটুখানি লাইভে চলে আসি আর কি। সাউন্ড ক্লিয়ার, মানে আমার কথাগুলো সব শোনা যাচ্ছে? সন্ধ্যা দেওয়া চলছে। বন্যা খামরুই, হাই বৌদি। হ্যালো বন্যা, কেমন আছো? রবিশঙ্কর খামরুই, হ্যাঁ ঠিকই বলেছিস। তুই কিছু কাজ দিবি? কিছু কাজ নাই না, সত্যি কিছু কাজ নাই, কি করবো বল। বন্যা খামরুই, আমি চলে এসেছি গো। Thank you বন্যা। আগের দিন তো তোমার ফোনে চার্জ থাকেনি। বন্যা খামরুই, দেখো ননদিনীদের কত টান, একদম। ননদিনী ছাড়া তো বৌদি কিছুই না। এই আমাদের সব বন্ধুদেরকে আসতে বলতো লাইভে, লিঙ্কটা শেয়ার করে দে গ্রুপে। আজকে মনে হচ্ছে সবাই হচ্ছে তাড়াতাড়ি সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে দিচ্ছে। বন্যা খামরুই ভালো আছো? হ্যাঁ মোটামুটি ভালোই আছি, একটু শরীরটা ভালো মানে কি বলবো খারাপ ছিল, এখন লাইভে আসবো বলে ঠিক করে নিলাম। না গো ঠিকই আছে, একটু মনটা খারাপ। চুটকি কোথায়? চুটকি ওই ওর দিদিভাই পড়তে এসেছে, ওই রুমে আছে। দাঁড়াও ও আসুক, ও চলে আসবে। অনেকক্ষণ ধরে ও আর নিয়ে যাবো ভাবছিলাম একটু ঘুরতে, তারপরে হচ্ছে সে জুতোও পরলো না, শুধু জামাটা যাই হোক জোর করে পরানো হয়েছে জামা প্যান্টটা। তাই আমি জুতোটা পরিয়ে একটু হাঁটাহাঁটি করিয়ে তারপরে নিয়ে আসবো। সে তার দিদিভাই পড়তে বসেছে, তো সেখানেই থাকবে, পড়াশোনা করুক বা নাই করুক।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, ও আসুক, আসলেই দেখাচ্ছি। তোমার টিউশনে আজকে পড়তে যাওনি বন্যা, বর্ষা? दीपक कुमार, कहाँ से हो भाभी जी? अभी घर से live आ रही हूँ। বন্যা খামরুই, কি করছো? क्या करूँ बताओ। क्यूट भाभी, अच्छे मजाक कर लेती हो। मजाक करने में मुझे बहुत ही मज़ा आती है। आप আসো আসো তোমা। আসো। বন্যা আছো তো লাইভে? এই যে চুটকি। আর না, আর না, আচ্ছা ঠিক আছে যাও। दीपक कुमार, आपका बच्चा है? हाँ, हमारा एक छोटा सा लड़की है।
दीपक कुमार, भाभी जी आपका शादी हो गया? तो बच्चा कहाँ से आया? शादी नहीं हुआ तो? शादी भी हो गया और बच्चा भी हो गया। मैंने भी कर दिया मजाक आपके साथ, thank you. और लाइव में है क्या? मजाक नहीं करोगी? हंसी मजाक ही तो जिंदगी है। जितने दिन है धरती पे हंसी मजाक करके आपका लाइफ गुजार दो, जो होगा देखा जाएगा। दीपक कुमार, आपका पति कहाँ है भाभी? Out of state. अभी हम जिस स्टेट में हैं वो अभी माने इस स्टेट में नहीं है। आउट ऑफ इंडिया ना, out of West Bengal. Amit Kumar Haldar, Amit Kumar hi, hello. जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। <laughs> অমিত কুমার হালদার, অমিত কুমার, তোমার হিন্দি শুনে বুঝে ফেলেছি তুমি বাঙালি একদম। অমিত কুমার হালদার, তুমিও নিশ্চয়ই বাঙালি, ওই জন্য তুমি বাংলাটা ভালো করে বুঝতে পেরে গেছো। বাবা, জীবন্ত লাশ 999, হাই, হ্যালো। তোমার প্রোফাইলের এরকম নাম জীবন্ত লাশ, শুনেই তো ভয় লেগে গেল।
অমিত কুমার হালদার, না আমি বাঙালি না, তুমি কি? জীবন্ত লাশ 999, কি খবর বৌদি? ওই চলছে। দেওররা তো খবরই রাখে না বৌদির। অমিত কুমার হালদার, আমি বাঙালি কে বললো? ওই তোমার হালদার টাইটেল, কারণ হচ্ছে টাইটেলটা তো বাঙালিদের। অমিত কুমার হালদার নামটা পড়তে খুব ভালো লাগছে, কারণ আমার হাজবেন্ডের নামও অমিত। জীবন্ত লাশ 999, বৌদির বাসা কই? বৌদির বাসা ইন্ডিয়াতে। ইন্ডিয়ার একটা ছোট্ট স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে আমার বাসা। জীবন্ত লাশ 999, বৌদির ছেলে মেয়ে কটা? বৌদির একটাই মেয়ে। জীবন্ত লাশ 999, বৌদি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, একটুখানি চা খেলাম, ঘুম টুম থেকে উঠে একটুখানি মাইন্ডটা ফ্রেশ করার জন্য একটু চা খেয়েছি। মানে এমনিও আমার চায়ের খুব একটা নেশা নেই, তাও আসলে আজকে একটু মাথাটা যন্ত্রণা করছিল, ভাবলাম একটুখানি চা খেয়ে নিই, তো চা খেয়েছি। অমিত কুমার হালদার, তাহলে আমি কে? তুমি কে তুমিই জানো, আমি কি করে জানবো তোমাকে? আমি নামটার কথা বললাম। তুমি আমার ভাই হয়ে যাও, না হলে আমার বরের ভাই হয়ে যাও, তাহলে তুমি আমার দেওর হয়ে যাও, আর না হলে আমার ভাই হয়ে যাও, আমার বরের হচ্ছে শালাবাবু হয়ে যাও, কোনটা হতে চাইছো বলো? জীবন্ত লাশ 999, বৌদিরা কয় ভাই বোন? আমরা তিন ভাই বোন, আমরা দুজন আর একটা দাদা আছে। অমিত কুমার হালদার বলো। ওই তো বললাম, হলে তুমি আমার ভাই হয়ে যাও, না হলে আমার বরের ভাই হয়ে যাও, তাহলে তুমি আমার দেওর হয়ে যাবে, আর আমার ভাই হলে আমার বরের তাহলে তুমি শালাবাবু হয়ে যাবে। তোমার চয়েস বলো, তুমি কোনটা হতে চাও? তুমি বেছে নাও তুমি কোনটা হতে চাইছো, সেটাই ডান একদম।
বাপ রে, আজকে জীবন্ত লাশ একদম পুরো ফুল অন এনার্জিতে আছে আমার ফ্যামিলি জানার জন্য। জীবন্ত লাশ 999, বৌদির বোনেদের বিয়ে হয়ে গেছে? না না, এখনও সব বোনেদের বিয়ে হয়নি। আমার যে ওপরের যে দিদিটা আছে তার বিয়ে হয়ে গেছে, বাকি নিচে যে বোনগুলো আছে তাদের এখনও বিয়ে হয়নি। অমিত কুমার হালদার, অমিত কুমার, আমার ইচ্ছে থেকে না তোমার ইচ্ছেতে বলো। জীবন্ত লাশ 999, বৌদির চেহারাটা অনেক মিষ্টি। যাই হোক, তুমি ভাই হলেই তো হলো, আমারই হও আর আমার কর্তামশাইই ভাই হও, ভাই হলেই হলো। অমিত কুমার, অমিত কুমার হালদার, অমিত কুমার, তোমার স্বামীর নীতি না তোমার স্বামীর ভাই না কি বলতে চাইছো? নীতি মানে কি? নীতি মানে কিন্তু আমার খুব একটা জানা নেই, কমেন্ট করো নীতি মানে কি? নাতি এরকম কিছু ব্যাপার? তাই তুমি অনেক ছোট।
যায়। ওইটা পড়ে যাবে রে, পড়ে যাবে।
একই নাম হলে নীতি বলে, একই নাম হলে নীতি বলে, আমার জানা নেই গো, একই নাম হলে নীতি বলে। জীবন্ত লাশ 999, আমি আপনার এই ছোট্ট ভাই। আমার জানো তো ভাইয়েরই অভাব, আমার দাদা আছে, বর্তমানে নেই এখন, কিন্তু ইনসিকিউরিটি ফিল করি মাঝে মাঝে। যখন দাদা থাকতো না তখন একটা থাক, সেই সব টপিকে পরে কথা হবে। অমিত কুমার হালদার, অমিত কুমার, একই নাম হলে বাংলাতে কি বলে? একই নাম হলে বাংলাতে কি বলে?
অমিত কুমার হালদার, অমিত কুমার, তোমার স্বামীর নাম অমিত? হ্যাঁ। জীবন্ত লাশ 999, বৌদির মেয়ে আর বৌদির জামাইয়ের আমার বাসায় দাওয়াত থাকিল। আচ্ছা, তোমার বাড়িটা কোথায়? কত দূরে তোমার বাড়ি? অমিত কুমার হালদার, অমিত কুমার, তাহলে তোমার আমি ভাই। ঠিক আছে। নীতি বলে আমি শুনেছি। একই নাম হলে কি না কি বলে বাংলাতে? ইংলিশে তো সেম সেম, মানে সমান দুটোই আর কি। বাংলাতে দাঁড়াও, পরের দিন তোমায় রিপ্লাই দেবো একই নাম হলে কি হয়। অমিত কুমার হালদার, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি মানে বলেছি ওয়েস্ট বেঙ্গলে, অনেকবার বলেছি। একটা কমিউনিটি পোস্ট লাগাবো, তোমাদের কি কি জানার থাকে। বৌদি রথ দেখতে গিয়েছিলে? জীবন্তলাস 999। না, আমার যাওয়া হয়নি রথ দেখতে, কারণ এতটুকু বাচ্চাকে রেখে যাওয়া আমার পক্ষে পসিবল হয়নি।
ও
তারপরে তো কর্তামশাই তো জানোই বাড়িতে থাকে না, সেই কারণে আমাদেরকে নিয়ে যাওয়ার মতো সেই রকম লোক পাইনি আর কি।
এইটা আব্বা, এই তো পিয়া, পিয়া, এই তো পিয়া।
জীবন্ত লাশ, জীবন্ত লাশ 999, আমার বাসা বাংলাদেশ। ও বাপরে, সুদূর বাংলাদেশ, যদিও আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। ইচ্ছে থাকলো কখনো যদি সুযোগ সময় হয় নিশ্চয়ই একবার বাংলাদেশ ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে। অমিত কুমার হালদার, আমারও কোনো বোন নেই, দিদি নেই। আচ্ছা, তাই ভালো, তাহলে আমি তোমার আজ থেকে দিদি হয়ে গেলাম। আমিও তো ওয়েস্ট বেঙ্গল, জায়গার নাম আছে তো? হ্যাঁ, জায়গার নাম আছে। জায়গা হচ্ছে তোমার পশ্চিম মেদিনীপুর। নামটা শুনেছো? তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি বলো?
আমি আবার বাবার আম্মুর রথ দেখতে গিয়েছিলাম কালকে, বাংলাদেশে আসছি বৌদি। আগে যদি বলতেন তাহলে আপনাকেও নিয়ে যেতাম বৌদি। অমিত কুমার হালদার, আমার বাড়ি মুর্শিদাবাদ। ও আচ্ছা, আমি গেছিলাম মুর্শিদাবাদে হাজারদুয়ারিতে। আমরা যখন কলেজে পড়তাম না, তখন আমাদের কলেজ থেকে নিয়ে গেছিলো হাজারদুয়ারি দেখার জন্য। খুব ভালো জায়গা মুর্শিদাবাদ। আমার একবার না, আমি দুবার গিয়েছিলাম, একবার বাবার সাথে গিয়েছিলাম আর একবার কলেজের বন্ধু বান্ধবীদের সাথে গিয়েছিলাম। সেটাই তো, আমিও কি করে জানবো বলো, জীবন্ত লাশ 999, যে তোমরা গেছো রথ দেখতে। ঠিক আছে, নেক্সট বছর পাক্কা বলে রাখলাম, রথ দেখতে যাবো বাংলাদেশে। তোমাদের, আচ্ছা তোমাদের বাংলাদেশে রথ বের হয়? বৌদির জামাই কোথায় থাকে? ওটা বলা যাবে না, ওটা খুবই প্রাইভেট, ঠিক আছে। জীবন্ত লাশ 999, আপনার জামাই কি করে বৌদি? ও ডিফেন্সে আছে। জীবন্ত লাশ 999, বৌদির মেয়ে কিসে পড়ে? ও এই সবে 1 বছর, ও কথা বলতে পারে না এখনো। স্কুলে ভর্তি করার বা পড়াশোনা করার এখনো সময় হয়নি আসলে। Arafat ma'am hi. Amit Kumar Haldar, আবার আসো। ম্যাম কেমন আছেন? আরাফাত ম্যাম কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
মুর্শিদাবাদ, হ্যাঁ যাব, যদি সময় হয় যাব। আমাদের একবার প্ল্যান হয়েছিল মুর্শিদাবাদ ঘুরতে যাওয়ার, তো সেই টাইমে আমার বেটু মানে আমার বাচ্চাটা অনেকটা ছোট ছিল, তো সেই কারণে কিন্তু ওই মানে এটা ক্যান্সেল হয়ে গেছে আর কি। না হলে আরেকটু আমার বেটুটা বড় হয়ে যাক, তারপরে মোটামুটি আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে স্টেটগুলো আছে একবার তো ঘুরবার ইচ্ছা আছে, যে প্রত্যেকটা স্টেটে টেটে যে সমস্ত ফেমাস জায়গাগুলো আছে সেইগুলো একবার করে ভিজিট করা, আমার এটা মানে একটা ছোটোবেলার ইচ্ছা আর কি। বাংলাদেশের না, ইন্ডিয়াতে গিয়েছিলাম, ইন্ডিয়া থেকেই বাংলাদেশে আসছি, ইন্ডিয়ার আমাদের বাসা আছে তো। ও আচ্ছা, আচ্ছা। বাংলাদেশে কি কি ফেস্টিভ্যাল মানে পালন করা হয় বাংলাদেশে? ইন্ডিয়াতে তো মোটামুটি সব কিছুই হয়, মানে সব কিছু মানে সব কিছুই আর কি। কোনো মানে যারা বাঙালি বাঙালিদেরও ফেস্টিভ্যাল করা হয়, যারা মুসলিম তাদেরও করা হয়, যারা খ্রিস্টান তাদেরও করা হয়, মানে সমস্ত ফেস্টিভ্যালগুলো কিন্তু পালন করা হয়। আর প্রত্যেকটা মানুষই কিন্তু প্রত্যেকটা ফেস্টিভ্যালে খুবই এনজয় করে কিন্তু। এবং খ্রিস্টানদের যে চার্চ আছে, চার্চের যে মেলা হয়, আমরা কিন্তু সবাই যাই ওই চার্চের মেলা দেখতে। মানে ডিসেম্বরের 23 তারিখ থেকে একদম জানুয়ারির পরের বছরের জানুয়ারির 3 তারিখ বা 5 তারিখ পর্যন্ত চলে। জীবন তোলাস 99 মুম্বাইতে আমাদের বাসায় আছে, কিনেছি আমরা 3 মাসের পাট ইন্ডিয়াতে একেবারে চলে আসবো। ও আচ্ছা, মোস্ট welcome ইন্ডিয়াতে আসার জন্য। ঠিক আছে, সবাইকে বাই, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি, সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থেকো। বাই সবাইকে। লাইভটা আজকে এখান পর্যন্তই।